আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের আজকের আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। সিলেটের হয়ে মাঠে নামতে তর যেন সইছে না আমিরের। নোয়াখালীর হায়দার আলী সহ ৯ ক্রিকেটারকে বিপিএলে খেলতে অনুমতি দিল পিসিবি। বিপিএলে আসছেন ভারত ও পাকিস্তানি উপস্থাপক। ইচ্ছে করে স্ট্যাম্পিং করলেন না ব্যাটারকে, অতঃপর যা ঘটল। বিপিএল খেলতে অনুমতি পেলেন পাকিস্তানি ক্রিকেটাররা। শিরোনামের পর এবার জানাবো বিস্তারিত খবর। Bangladesh Premier League BPL T20 ক্রিকেটের ১২তম আসরে সিলেট টাইটান্সের হয়ে মাঠে নামতে উদ্গ্রীব হয়ে আছেন মোহাম্মদ আমির। দলের বড় সাফল্যের জন্য মুখিয়ে আছেন পাকিস্তানের এই অভিজ্ঞ বাঁহাতি পেসার। এবারের বিপিএলে আমিরকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে সিলেট। এক ভিডিও বার্তায় মঙ্গলবার আমির বলেন, এই বিপিএল মৌসুমে সিলেট টাইটান্সের হয়ে খেলতে অধীর আগ্রহে অপেক্ষা করছি। সিলেট দলে যোগ দিতে এবং দলটির হয়ে লড়াই করতে মুখিয়ে। সমর্থকদের সমর্থন এবং ভালোবাসা আমাদের জন্য সবকিছু। এবার আমরা আরো বড় কিছু অর্জন করতে চাই। সিলেট ভক্তদের জন্য স্থানীয় ভাষায় বিশেষ বার্তায় আমির বলেন, আমরা সবাই সিলেটবাসী, আমরা টাইটান্স, এবার দেখাবো আমরা কি করতে পারি। বিপিএলে অংশ নিতে ৯ জন পাকিস্তানি ক্রিকেটারকে এনওসি দিয়েছে পিসিবি। দীর্ঘ অপেক্ষার পর বুধবার বোর্ড নিশ্চিত করেছে হায়দার আলীও এই তালিকায় আছেন। পিসিবির একটি সূত্রের উল্লেখ করে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, অনুমতি পাওয়া সব খেলোয়াড় ২৩শে জানুয়ারি পর্যন্ত বিপিএলে খেলতে পারবেন। ৩৫ টি-20 ও ৩ ওয়ানডে খেলা হায়দার এবার যোগ দিচ্ছেন নতুন গড়া বিপিএল দল নোয়াখালী এক্সপ্রেসে। সাম্প্রতিক নিলামে ফ্র্যাঞ্চাইজিটি ২০,০০০ মার্কিন ডলারে তাকে দলে ভিড়িয়েছে। হায়দার ছাড়াও মোহাম্মদ নওয়াজ, আবরার আহমেদ, সাহিবজাদা ফারহান, ফাহিম আশরাফ, হুসাইন তালাত, খাজা নাফিস, সালমান ইরশাদ ও এহসানুল্লাহর বিপিএলে খেলতে এনওসি অনুমোদন করেছে পিসিবি। তবে সবার আবেদন অনুমোদিত হয়নি। উপেক্ষিত ব্যাটার উমার আকমাল এনওসি পাননি এবং বিষয়টি নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন। আকমলের দাবি, বোর্ড এনওসি না দেয়ায় তিনি বেশ কয়েকটি লাভজনক বিদেশি লিগের চুক্তি হাতছাড়া করেছেন। এ কারণে তিনি এখন পিসিবির কাছে আনুষ্ঠানিক ব্যাখ্যা চাইছেন। আগামী ২৬শে ডিসেম্বর বিপিএল এর পর্দা উঠবে। উদ্বোধনী দিনে দুপুর ২টায় মুখোমুখি হবে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়ার্স। একই দিন সন্ধ্যা ৭টায় দ্বিতীয় ম্যাচে খেলবে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। পরদিন দুপুর ১টায় মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস ও রাজশাহী ওয়ারিয়ার্স। একই দিন সন্ধ্যা ৬টায় সিলেট টাইটান্সের মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেস। প্রথম পর্বে সিলেটে ৬ দিনে অনুষ্ঠিত হবে মোট ১২টি ম্যাচ, যার মধ্যে ২ দিন করে বিরতি থাকবে। এরপর দ্বিতীয় পর্ব ৫ জানুয়ারি থেকে ১১ জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। ১৫ জানুয়ারি বিপিএল ফিরবে ঢাকায়। ৩ দিন টানা ম্যাচ আয়োজনের পর ১৭ জানুয়ারি শেষ হবে গ্রুপ পর্বের খেলা।
আগামী 26শে ডিসেম্বর পর্দা উঠছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নবম আসরের। নিলাম সম্পন্ন হওয়ার পর এখন চলছে চূড়ান্ত প্রস্তুতি। এরই মধ্যে আয়োজনটিকে আরো বর্ণিল করতে দুই বিদেশি উপস্থাপিকার নাম ঘোষণা করেছে bcb. বিপিএল এর সঞ্চালনা করবেন পাকিস্তানের জনপ্রিয় ক্রীড়া উপস্থাপক জাইনাব আব্বাস এবং ভারতের পরিচিত ক্রীড়ামুখ রিধিপা পাঠক। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করে এই ঘোষণা দেয় বিপিএল কর্তৃপক্ষ। শুধু উপস্থাপকই নয়, এবারের আসর আরো জমজমাট করতে তারকাবহুল ধারাভাষ্য প্যানেলও প্রকাশ করা হয়েছে। ধারাভাষ্যকার হিসেবে থাকছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ও জনপ্রিয় ইংরেজি ধারাভাষ্যকার রমিজ রাজা। তার সাথে বর্ণনা দিতে আসছেন ক্যারিজম্যাটিক ড্যানি মরিসন এবং প্রথমবারের মতো বিপিএল এ যোগ দিচ্ছেন পাকিস্তানের কিংবদন্তি ওয়াকার ইউনুস। এছাড়া শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ফারভিজ মাহরুফ, অস্ট্রেলিয়ার জেইমি কক্স এবং ওয়েস্ট ইন্ডিজের স্যামুয়েল বাদ্রিও থাকবেন এবারে ধারাভাষ্য প্যানেলে। দেশি ধারাভাষ্যকারদের মধ্যে আছেন পরিচিত মুখ আতার আলী খান, শামীম আশরাফ চৌধুরী, মাজহারউদ্দিন অমি এবং সমন্বয় ঘোষ। উপস্থাপনা, ধারাভাষ্য, আন্তর্জাতিক অংশগ্রহণ সব মিলিয়ে এবারের বিপিএল আসরটি আরো আকর্ষণীয় হয়ে উঠবে বলেই আশা করছে আয়োজক কর্তৃপক্ষ। ক্রিকেট বিশ্ব আবারও পুরোদমে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ডুব দিতে যাচ্ছে। আগামী কয়েকদিনের মাঝে বিগ ব্যাশ ও বিপিএল এর নতুন আসর শুরু হবে। সংযুক্ত আরব আমিরাতে তার আগে থেকেই চলছে IL T20। এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট এবার বিচিত্র সব ঘটনা ঘটাচ্ছে, যেখানে ডেজার্ট ভাইপার্সের ব্যাটার ম্যাক্স হোল্ডেনকে স্ট্যাম্পিং আউট করার সুযোগ থাকলেও তা কাজে লাগাননি এমআই এমিরেটসের উইকেটরক্ষক নিকোলাস পুরান। অনেক সময় দ্রুত গতিতে রান আউট করার চেষ্টায় বল ফসকানো কিংবা ব্যাটারের ক্ষিপ্রতায় স্ট্যাম্পিং আউট মিস হওয়ার ঘটনা ঘটে। তবে পুরান সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবেই আউট করেননি হোল্ডেনকে। চাঞ্চল্য তৈরি করা সেই ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মূলত মন্থর গতিতে ব্যাট করছিলেন ডেজার্ট ভাইপার্সের ব্যাটার ম্যাক্স হোল্ডেন, ফলে তার উইকেট টিকিয়ে রাখাই এমিরেটসের জন্য মঙ্গল। ধারণা করা হচ্ছে সে কারণেই তাকে আউটের সুযোগ পেয়েও কাজে লাগাননি পুরান। তবে এমআই এমিরেটসের সেই কৌশল বেশিক্ষণ কাজে লাগেনি, কারণ এক বল পরেই তাকে রিটায়ার্ড হার্ট দেখিয়ে তুলে নেয় ডেজার্ট ভাইপার্স। ক্রিজ ছাড়ার আগে 37 বলে 3টি চারের সাহায্যে 42 করেছিলেন হোল্ডেন। ইংল্যান্ডের এই ব্যাটার প্যাভিলিয়নে ফেরার পরবর্তী 4 ওভারে 41 রান তুলে ভাইপার্সের দলীয় সংগ্রহ দাঁড়ায় 4 উইকেট 159। সেই লক্ষ্য তারায় এমআই এমিরেটসের শেষ ওভারে দরকার ছিল 16 রান। 14 তুলে 1 রানের ব্যবধানে হেরে যায় সাকিব রাশিদ পুরানদের দলটি। এর আগের ম্যাচে মন্থর গতিতে রান তোলায় সাকিব আল হাসানকে রিটায়ার্ড হার্ট করে তুলে নিয়েছিল এমআই এমিরেটস। 12 বলে 16 রান করে ক্রিজ ছাড়েন সাকিব। এরপর বল হাতে উইকেট শূন্য থেকে 2 ওভারে 27 রান খরচায় সাবেক এই বাংলাদেশি অধিনায়ক বোলিংয়ে নৈপুণ্য দেখান। সেই ম্যাচে বাজে পারফরমেন্সের দরুন গতকাল একাদশেও জায়গা পাননি সাকিব। তবে তার মতোই রিটায়ার্ড হার্টের নজির দেখালো প্রতিপক্ষ ডেজার্ট ভাইপার্স। শেষ পর্যন্ত 1 রানে জয় পেয়ে তাদের সেই কৌশল কাজে লেগেছে। পুরান হোল্ডেনের সেই চাঞ্চল্যকর ঘটনা ঘটে আফগান তারকা রশিদ খানের করা ম্যাচের 16তম ওভারে। পুরান রান আউট না করায় বিস্ময়ের সাথে টিভি ধারা ভাষ্যকার বলতে থাকেন, ও তিনি স্ট্যাম্পিং করলেন না, তাকে স্ট্যাম্পিং আউট করলেন না। আরেকজন বলেন, আম্পায়ার ওয়াইডের সিদ্ধান্ত নিয়েছেন।
পপিং ক্রিজ থেকে ব্যাটারের বেশ দূরত্ব থাকায় এটি স্ট্যাম্পিং করা যেত। চাঞ্চল্যকর ওই দৃশ্যে আম্পায়ারকেও যেন মুচকি হাসতেই দেখা গেল। আগামী 26শে ডিসেম্বর পর্দা উঠছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 12তম আসরের। প্রতিবারের মতো বিপিএল এর এবারের আসরেও দেখা যাবে এক ঝাঁক পাকিস্তানি তারকা ক্রিকেটারকে। পিসিবি জানিয়েছে, বাংলাদেশের এই ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি বা অনাপত্তিপত্র দেওয়া হয়েছে 10 জন খেলোয়াড়কে। শর্ত অনুযায়ী আগামী 23শে জানুয়ারি পর্যন্ত বিপিএল খেলার অনুমতি পেয়েছেন তারা। এবারের এনওসি তালিকায় সবচেয়ে আলোচিত নাম পাকিস্তানের উইকেট কিপার ব্যাটার হায়দার আলী। ইংল্যান্ডের ম্যানচেস্টারে গত সেপ্টেম্বরে তার বিরুদ্ধে ধর্ষণ মামলার অভিযোগ ওঠায় সাময়িকভাবে তাকে নিষিদ্ধ করেছিল পিসিবি। তবে গ্রেটার ম্যানচেস্টার পুলিশ পর্যাপ্ত প্রমাণের অভাবে গত 25শে সেপ্টেম্বর মামলাটি খারিজ করে দেয়। পিসিবি নিষেধাজ্ঞা তুলে নেয় বিপিএল খেলতে আর কোনো বাধা নেই হায়দার আলীর। নিলাম থেকে $25,000 হায়দার আলীকে দলে ভিড়িয়েছে বিপিএল এর নবাগত ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। হায়দার আলী ছাড়াও বিপিএল এ অংশ নিতে আসছেন মোহাম্মদ নওয়াজ, আবরার আহমেদ, সাহিবজাদা ফারহান, ফাহিম আশরাফ, হুসাইন তালাত, খাজা নাফে ও মোহাম্মদ ইহসানুল্লাহর মতো পাকিস্তানি তারকা ক্রিকেটাররা। এরই সাথে শেষ করব এখনকার জাগো স্পোর্টসের আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরও একবার। সিলেটের হয়ে মাঠে নামতে তর যেন সইছে না আমিরের। নোয়াখালীর হায়দার আলী সহ 9 ক্রিকেটারকে বিপিএলে খেলতে অনুমতি দিল পিসিবি। বিপিএলে আসছেন ভারত ও পাকিস্তানি উপস্থাপক। ইচ্ছে করে স্ট্যাম্পিং করলেন না ব্যাটারকে, অতঃপর যা ঘটল। বিপিএল খেলতে অনুমতি পেলেন পাকিস্তানি ক্রিকেটাররা। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। এতক্ষণ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। জাগো স্পোর্টসের সব আপডেটের সরাসরি খবর জানতে বেল আইকনটি প্রেস করে পাশেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।